খড়দহে মাওবাদী পোস্টার লাগানোর ঘটনায় খড়দহ থেকে সাতজনকে গ্রেপ্তার করল রহড়া থানার পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Khardah rail station সংলগ্ন এলাকায় মাওবাদী পোস্টার লাগানোর ঘটনায় যুক্ত থাকার অভিযোগে রহড়া থানার পুলিশ রহড়া থেকে মঙ্গলবার রাতে সাতজন মাওবাদীকে গ্রেপ্তার করে। ধৃতদের বুধবার ব্যারাকপুর আদালতে পেশ করার আগে রহড়া থানা থেকে বের করার সময় স্লোগান দিতে থাকেন মাওবাদী নেতানেত্রীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তারা দাবি করেন, তিলোত্তমার বিচারের দাবিতে স্বাস্থ্য ভবন অভিযানের আগে তাদেরকে অনৈতিকভাবে গ্রেপ্তার করা হয়েছে পুলিশের পক্ষ থেকে।
জন্য পুলিশি হামলা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই স্বাস্থ্য ভবন অভিযানকে বানচাল করতে পুলিশি হামলা কেন? স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব
এই স্বাস্থ্য ভবন জবাব দাও।
জবাব চাই, জবাব
তাই তো বলি তিলোত্তমার বিচার চাই।
তিলোত্তমার বিচার চাই।
এই তিলোত্তমার বিচার চাই।
পুলিশি হামলা মানছি না।
ইনকিলাব জিন্দাবাদ।
পুলিশি হামলা মানছি না। তিলোত্তমার বিচারের দাবিতে স্বাস্থ্য ভবন অভিযান সফল করো।
একজন উঠে যা, একজন উঠে যা পিছনে, একজন পিছনে ওঠো।
পুলিশি হামলা মানছি না। স্বাস্থ্য ভবন অভিযান বানচাল করতে আজকে এই পুলিশি হামলাকে ব্যর্থ করো।
কোলে বসুন আপনি, কোলে
বলে কি করে বসবে? অদ্ভুত ব্যাপার।
একজন মাঝখানে নিয়ে যেতে হচ্ছে, একজন আসেন, একজন আসেন।
সেই স্বাস্থ্য ভবন অভিযান
অভিযান বানচাল করতে সকাল সাতটা সাড়ে সাতটার সময় স্বাস্থ্য ভবন অভিযানের সংগঠকদের বাড়ি বাড়ি গিয়ে পুলিশ হেনস্থা করছে, তুলে এনেছে এবং কোনো ইন্টিমেশন ছাড়া বাড়ি ঢুকে ঢুকে যাতে স্বাস্থ্য ভবন অভিযানে ব্যাপক মানুষ জমায়েত হতে না পারে, কোথাও বাসকে আটকাচ্ছে, কোথাও সাধারণ মানুষ যারা আসছে তাদেরকে আটকাচ্ছে, বাড়ি বাড়ি গিয়ে পুলিশ রায় করছে। তিলোত্তমার বিচারের দাবিতে এই লড়াই চলছে, এই লড়াই চলছে।
তিলোত্তমার বিচার চেয়ে আন্দোলন করতে গেলে অ্যারেস্ট কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই লাঠি দিয়ে গুলি দিয়ে আন্দোলন দমন করা যায়নি, যাবে না।
যায়নি, যাবে না।
ওই তাই তো বলি, লাঠি দিয়ে গুলি দিয়ে আন্দোলন দমন করা যায়নি, যাবে না।
যায়নি, যাবে না।
ওই শান্তিপূর্ণ আন্দোলন করতে গেলে অ্যারেস্ট কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও।
আপনারা পোস্টার লাগিয়েছিলেন? আপনারা পোস্টার লাগিয়েছিলেন খড়দায়?
আমরা পোস্টার লাগিয়েছিলাম, লিফলেট লাগিয়ে লিফলেট বিলি করেছিলাম।
কি দাবিতে?
তিলোত্তমার সঠিক বিচারের দাবিতে। তিলোত্তমার বিচার সঠিকভাবে হচ্ছে না, তার দাবিতে আমরা আজকে একটা স্বাস্থ্য ভবন অভিযানের ডাক দিয়েছিলাম। আমরা করুণাময়ী আমরা করুণাময়ী থেকে স্বাস্থ্য ভবন যাব, কিন্তু আজকে আমাদের খড়দা কমিউন থেকে আমাদের ভোরবেলা তুলে আনা হয়েছে।
আপনাদের কতজনকে তুলে আনা হয়েছে?
আজকে আমাদের সাতজনকে এখানে কমিউন থেকে তুলে আনা হয়েছে।
কি কারণে?
কি কারণে?
ঠিক আমরা তিলোত্তমার বিচার চেয়ে আজকে স্বাস্থ্য ভবন অভিযান করতে যাচ্ছিলাম।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.